হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে দেশি মুরগি রান্না করব। তো মুরগিগুলো আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। প্যান বসাই দিলাম। প্যানে আমি পেঁয়াজ, তেজপাতা, এলাচ, দারচিনি, তেল দিয়ে এখন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক দিবেন। একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন আপু ভাইয়েরা। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়েছি। এখন আমি হলুদ, মরিচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা সব কিছু দিয়ে দিব। ছোট একটা ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না, অ্যাড স্কিপ করবেন না এবং লাইক ছাড়া দেখবেন না। আপুরা আপনারা খেয়াল করবেন, আমি যখন ভিডিও দেখি প্রত্যেকের লাইক দিয়ে আমি ভিডিও দেখি। আমার ভিডিওতে লাইক চল্লিশটা লাইকও হয় না। কেন আপনারা আমার ভিডিওতে কমেন্ট করতে আসেন জানি না। যদি ভিডিও দেখেন তাহলে লাইক দিয়ে অ্যাড সহ আমার ভিডিওটা দেখে যাবেন, আমি উপকৃত হব। আপনাদের কাছে এটা আমার অনুরোধ রইল। লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখতে না পারেন কিন্তু স্কিপ করবেন না। তবে সবগুলো মশলা দিয়ে এখন মাংসগুলো কষিয়ে নিচ্ছি। আমি গতকালকে ভিডিও দিতে পারিনি, কারো ভিডিও দেখতেও পারিনি, আজকে ভিডিও দিলাম। আমার ভিডিওটা সবাই দেখবেন আশা করি। আমিও আপনাদের ভিডিও দেখে আসবো, ঝামেলার কারণে ভিডিও দেখতে পারিনি। এখন আমি মাংসগুলো ভালো করে কষায় নিতেছি। দেশি মুরগির কিন্তু একটু জল জল থাকলে ভালো লাগে, জল ছাড়া একবারে কষানো মুরগি ভালো লাগে না, জল ছাড়া ভালো লাগে না, হালকা জল রাখলে ভালো লাগে। তা আমি ওইভাবেই রান্না করতেছি, কিন্তু ভালো করে কষায় নিতেছি। ঢাকনা দিয়ে ঢেকে আবারও কষায় নিলাম খুব সুন্দর করে। যে যেখান থেকে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে আসছেন অনেক অনেক ধন্যবাদ রইল আপু ভাইয়াদেরকে। দেখেন খুব সুন্দর করে আমি কষায় নিতেছি, তেল ছেড়ে দিছে মাংস থেকে।
হয়ে গেছে কষানো। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আমরা যদি মাংস ভালো করে কষাই, আর যখন আমরা মাছ হোক মাংস হোক যখন মশলা দিব, আগে চেষ্টা করব আমরা হলুদ এবং মরিচটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে তেলের ভিতর, তাহলে কিন্তু আমাদের যে কোনো তরকারির কালারটা সুন্দর আসে। এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ঢাকনা তুলে আবারও দেখাচ্ছি। এখন আমি একটা আলু, বড় সাইজের একটা আলু কেটে দিয়ে দিলাম, কারণ আলু ছাড়া আমার চলেই না। আমি আলু খেতে পছন্দ করি। এক পিস হোক দুই পিস হোক আলু আমার লাগবেই যে কোনো তরকারিতে। এখন নাড়াচাড়া করে আবারও ভালো করে ঢাকনা দিয়ে ডেকে দিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার মাংস রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।